নমস্কার, Sundarban Diary র আরও একটি নূতন পর্বে সবাইকে স্বাগত। সকালবেলা উঠে ছেলে দুটো তো বাড়ি চলে গেল, তো মনটা খারাপ লাগছিল। তাই বলি না, আমি নদীর ধারে গিয়ে ছিপ বাই, তা ছিপটা নিয়ে এসে বইছি। তা কটা দান্য মাছের বাসা ধরেছে, তা পুকুরি টক টক করে ছেড়ে দেওয়া আছে। আর এই আজ্য মাছগুলো ইতে আছে। কালকে তো নদীর জল মেশিন বসিয়ে দিছি, আবার আজকেরও একটু দিচ্ছি। জল গালে দেখি যে এখনও নোনা হয়নি, তাই জন্য আর একটু দিচ্ছি। এইবার মনে হয় মাছ দিলি মাছ থাকবে কোন। তো এখন আমি এই বসে বসে আর খানিকক্ষণ ছিপ পাবো, বইয়ে আবার একটু বাড়ির দিকে যাব, গিয়ে দেখি পান্তা টান্তা খাইতে হবে। তো পর্বটা এখান থেকেই শুরু করলাম, আপনারা সঙ্গে থাকুন। যারা নূতন দেখছেন তারা একটু সাবস্ক্রাইব করে দেবেন। আর সারাদিন টুকটাক করে কি করি দেখাবো, আমরা কিসে কি করছি, বাগান বাড়ির কাজ বা অন্য কাজ। জুয়ার সবে উঠতেছে, এখনো অনেক জুয়ার উঠবে, তো ততক্ষণ আমি এখানে থাকবো না, আর খানিকক্ষণ বইয়ে বাড়ি যাব।
আজ যে মাছ দুটো।
হ্যাঁ,
এখানে আবার আজকেও পাম্প চালানো হয়েছে। মা বিরাট খুশি নদীর জল পুকুরে দেওয়াতে। অনেকদিন ধরে বলছে, আমি শুধু কিছু বলছি না বলে আর দিতে পারছে না। তো গতকাল থেকে পাম্পের জল এখন পুকুরে দিচ্ছে। আমি বলেছিলাম যে এই পুকুরটা যেহেতু ব্যবহার করা হয় তো এখন দিতে হবে না, যেহেতু আমাদের নতুন বাড়িতে নতুন পুকুর খনন হচ্ছে, তো সেই জন্য এইটাকে নোনা জলের পুকুর করে দেবো। নোনা জল মিষ্টি জল মিক্সার থাকবে, তাতে করে সব রকম মাছ হবে, মিষ্টি মাছ নোনা মাছ। আকাশটা আজকে সকাল থেকে মেঘলা, এখন বৃষ্টি হলেও হতে পারে হয়তো। কয়েকদিন ধরে তো আকাশ মেঘলা করছে, কিন্তু সেভাবে বৃষ্টির দেখা পাওয়া যায়নি। আর বৃষ্টি হলে এখন ক্ষতি, সব জায়গাতে গরমে ধান পাকছে। এখন হালকা বৃষ্টি হলে ভালো, কিন্তু বেশি বৃষ্টি হলে চাষিদের খুব ক্ষতি হবে। আর আমি এখন একটু যাব দয়াপুর বাজারে। দয়াপুর বাজারে একটা পার্সেল এসছে। পার্সেল সাধারণত বাড়িতে দিয়ে যায়, কিন্তু আজকে ডেলিভারি বয় যে আমাদের পার্সেল দিয়ে যায় সে বলল, দাদা পার্সেলটা ভারী, একটু তুমি এসে দয়াপুর বাজার থেকে নিয়ে যাও, কানুদার দোকানে রেখে যাচ্ছি। তো আমি এখন এখান থেকে স্কুটিটা নিয়ে পার্সেলটা আনতে যাব।
মিঠির একটু ভাত দিলাম, শুধু ভাত মাঝে মধ্যে দিলে খায়, সবই খায়, তো দেওয়া হয় না খুব একটা, ফল দেওয়া হয় আর ছোলা খায়।
গতকাল ওই কোনাতে পাইপ লাগানো হয়েছিল, আর আজকে এখানে ঘাটের কাছে জলটা পড়ছে।
ওদিক দিয়ে দাঁতনে মাছের বাচ্চা ছিপ দিয়ে দিয়ে ধরছে, আর বাবা এসে এখানে দিয়ে যাচ্ছে। বাজারে এসে পার্সেলটা নিয়েছি, নিয়ে কানুদার দোকানে এসে দাঁড়ালাম। কানুদা বসে আছে একা, বড় বড় একা।
হ্যাঁ, একাই।
ও দাদা খুব কষ্টে আছে, কি আর বলি।
না না, কষ্ট
ছেলে, দুই ছেলে, বৌদি সব সোনারপুরে, আর দাদা সপ্তাহে শনিবার রবিবার সোনারপুরে যাচ্ছে। আর এই ব্যবসা এখানে, এখান থেকে।
কষ্ট বলতে আজকে দেখি সব তাড়াতাড়ি সব বন্ধ হয়ে যাচ্ছে দোকান।
হ্যাঁ,
আমিও চলে যাব।
তো তুমিও যাও আমিও যাই, আর কি করব, এই যাওয়া আসা চলুক।
হ্যাঁ, আবার বিকালে আসতে হবে।
সন্ধ্যাবেলা দেখা হবে। এই আমাদের গরম পড়ে গেছে, ঘাট আর মাঠটাকে আবার জোর দিতে হবে। কদিন গঙ্গা পূজার মেলাতে আমরা কাটালাম।
মাঠে চলে, মাঠে সন্ধ্যেবেলা মাঠে যাবো।
হ্যাঁ, সন্ধ্যাবেলাতে যাবো। আজ কানুদার দোকানে এলে এই যে এই হেলান দেওয়ার জায়গা, এধারে আমি আর আমার সামনে কানুদা, এই প্রদোষদা, আর ডান দিকে কানুদা। তো আমরা এই তিন মূর্তি এখানে এলে আমাদের একটা বৈঠকি আড্ডা চলে, কখনো সকালে কখনো সন্ধ্যায়, প্রতিদিন। সকালে খুব কম, ওই 2-10 মিনিট কোনো একটা কাজে বাজারে এলে একটুখানি ছুঁয়ে যাওয়া। খুব মিষ্টি রৌদ্র,
সোনা রোদ, সোনা রোদ গায়ে মেখে ঘুরে আসলে, এই নিয়ে আসলে।
গা পুড়ে যাচ্ছে। গাড়িটা ও মাথায় রেখে এসে
এই সত্যি গাড়ি নিয়ে যাওয়ার সময় আলুর বস্তা নিয়ে যাও ওই মাথায়, একেবারে ওই ঘরে রাখা হবে,
আলুটা ঢালা যাচ্ছে না এখানে,
ওখানে ওই আলুর বস্তা নিয়ে যাবো কি করে?
ওর মধ্যে বস।
এটুখানি তো আস্তে আস্তে স্লো করে ওই ঘাস ওই ফেলা হচ্ছে না।
না না, ওইখানে ওই ঘাস না পরিষ্কার হলে রাস্তার উপরের থেকে খেলা হয়ে যাক, তারপরে নিয়ে যাবো, দরকার কালকে নিয়ে যাবো।
আচ্ছা ঠিক আছে, আস্তে আস্তে নিয়ে যাও। রাস্তায় ওখানে ওই কাজ করছে, সব ঘাস টাস ফেলছে। এই যে বাবু ঠাকুরদা, তুমি ওঠো, ঘাট ফাঁকা করো দেখি। এ সৌরভ ওঠ, এখনো তো ওর নামই নি, ও ঠাকুরদা না উঠলেও নামতে পারতো। তো ঠাকুরদা জলে পড়েছে অনেকক্ষণ, তুলে দে, ঠান্ডা লেগে যাবে। নোনা জল মেখে এসে আবার দুর্দন্ত জলে নেমেছো। ওঠো ওঠো।
বাগানের দিকে একটু যাচ্ছি, কাজ করতেছে ওরা, একটু দিকে আসি কি করতেছে। একটু বাকি ছিল একটুখানি কোপানি, একটুখানি কুপিয়ে বাগানটা একটু রেডি করে নিতে পারলি তো। কাকু বলছিল ওই নিচের ওই ধারের মতন ওইরকম সাইডে মাটি তুলে নিবি, তাই
হুম হুম, তুলে নেবো।
তাই দিতে বলছে।
ওলগুলো ঢাকতে হবে তো।
মাঝি না জল টালি আর থাকছে।
তা তুলে দাও, শুকনো শুকনোই তুলে দাও। এই সাইডে জঙ্গল হয়েছিল, এগুলো সব পরিষ্কার করে কুপিয়ে নেওয়া হচ্ছে। এখানে কি দেবে মা?
এখানে এখন কিছু দেব না, এই গাছগুলো বাঁচাচ্ছি, তারপরে ভেতর দিয়ে দেবো ওখানে লঙ্কা, তারপরে পিপের দানা এসব।
চারাগুলোতে সব এখন নিয়মিত জল দিতে হবে।
হ্যাঁ,
এই গাছগুলো সব ফুল গাছের মধ্যে ঢেকেছিল, স্থায়ী ফুলের গাছ এগুলো।
এইটা
দুটো বকুল গাছ মোটামুটি লাগানো হয়েছিল, বেঁচেও আছে।
ওই কালকে তো ওই মহিষেটা খাটিয়ে একদম মাথা পর্যন্ত তুমি এই মাটিটা উপর তুলে দাও।
এখানে সব ঘাস এখান থেকে পরিষ্কার করে এই রাস্তার উপরে ঝাঁপানো ছিল, এগুলো আবার সরিয়ে নিয়ে একটা জায়গাতে রাখা হচ্ছে। ওমা মা, এই যে ঘাসগুলো ওইখানে ঝাঁপাতে বলো, এই ঘরের পেছনে দিও না।
একদম দেখ দেখুন কত। হ্যাঁ হ্যাঁ, না না, ওটা গাড়িতে দিচ্ছি তো।
না না, ওইখানেও কিছু রেখেছে তো,
এই ওখানে আর দিইনি, ওখানে ভর্তি হয়ে গেছে না।
কারণ ওই কটেজের পেছনে তো
না না, ও যেটা গর্ত, ও কেটে যাবেন দেখা যায়।
সেই ওই যা হয়েছে ওই পর্যন্ত ঠিক আছে, তারপরে এধারের দিক। ও, ফুলগুলোর দিকে তাকিয়ে থাকতে ইচ্ছে করে। ওমা, সামনের বছর একদম আগে আগে এই সূর্যমুখী বীজ ফেলবে, এবং এতে কোনো সার ওষুধ কিছু না দিয়েও এত সুন্দর চেহারা গাছের, ভীষণ ভালো হয়েছে।
ওই যে কিছু জল আসলো না দেখলাম।
আর এটা বেশ খুব সুন্দর দেখায়, আর একসঙ্গে বেশি হলে এটা ভাঙিয়েও নিয়ে আসা যায়।
হ্যাঁ, সে তো হয়।
সৌন্দর্যের পাশাপাশি অর্থকরী ফসল।
হ্যাঁ, ওই দিক ফিরে সব।
ও তো একটা দিক ফিরে থাকে,
না, এ আমি লক্ষণ দেখতেছি সূর্যের দিকে ফিরে সূর্যমুখী ফুল পড়ে।
না না ওরকম না, বিকালবেলাও তো এদিকে ফিরে থাকে, সূর্যের মতো মুখ, তাই সূর্যমুখী।
না
সবসময় যে সূর্যের দিকে ফিরে থাকে এমনটা না।
না, এই সব ফুলগুলো তো প্রায় ওই দিক।
তাহলে এক কাজ করবে, পরের বার ওপারে, রাস্তার ওপারে লাগাবে, তাহলে এদিক ফিরে থাকবে লোকজন যাওয়ার সময়।
হ্যাঁ, ওরা তো কিছু করতে হবে। ওলগুলো একটু ঢেকে দিচ্ছি, সেচ দিতে হবে, মানে তাঁতের সময় বসাইছি তো, সেচ না দিলে হবে না।
অনেকেই হয়তো দেখেননি, আমিও প্রথম দেখলাম কাঁকরোলের ফুল, একদম জবা ফুলের মতো দেখতে। ওমা, এইটা কি পুরুষ গাছের ফুল?
হ্যাঁ,
আর ওইটা মেয়ে গাছ।
ওইরকম ছোট মতন জালি আসছে।
হুম, এবছর ওল অনেক এগিয়ে রোয়া হলো, এখনো অনেক বাড়িতেই ওল রোয়া হয়নি।
ওল রুইয়ে লোক বল দেখে,
ওটা কথার কথা বলে।
কথার কথা না, অনেক বাড়ি ওল রুইয়ে সব ওল গাছ বেরিয়ে শুরু হয়ে গেছে, সেচ দে। ওল গাছ আগিয়ে দিলি সেচ দিতে হবে, সেচ না দিলি হবে না, আগিয়ে না দিলে কিনে খাইতে হবে।
কদিন পরে খেলে অসুবিধা কি? এই ড্রাগন গাছে জল টল দিতে লাগবে না?
হ্যাঁ, জল তো প্রায় দিচ্ছি।
ড্রাগন গাছগুলো এর কি শিকড় ছেড়েছে মনে হয়?
হ্যাঁ, শিকড় ছেড়েছে বলেই তো গাছ সবুজ হয়ে গেছে, সাদা হয়ে গেল না।
দেখতে দেখতে পুকুরের জল কিন্তু অনেকটা বেড়েছে। ওদিকে বড় পুকুর থেকে জল এনে দেওয়া হচ্ছে, ওদিকে নদীর জল পড়ছে এখনো। এখান থেকে ইলেকট্রিক তার গেছে, পাইপ গেছে, আর নদীতে একদম ভরা জোয়ার, কানায় কানায় পরিপূর্ণ নদী। এই জোয়ারটা পুরো জল দিয়ে আর দেওয়া হবে না, এতেই মোটামুটি পুকুরের জল দোআঁশলা হয়ে যাবে। দোআঁশলা জলে মিষ্টি যে মাছ সেগুলোও বাড়ে ভালো, আর নদীর মাছও বেঁচে থাকতে পারে, বড় হতে পারে। আর মা তো নদী থেকে ছোট ছোট অনেক মাছ ধরে, ছাড়ে কিন্তু বাঁচে না, এবারে বাঁচবে সকলে।
ওল বাগানটা একটু ভিজিয়ে দিচ্ছি, ঘরতে ঢেকে দিচ্ছি। এখন জল না দিলে বৃষ্টি কবে হবে তার তো ঠিক নেই।
ওল বাগানে বৃষ্টি হচ্ছে, এটাই এক কথায় বলা চলে নাকি?
হ্যাঁ,
ও তাহলে কচু বাগানেও তো জল দিয়েছো না দেওনি?
কচু বাগানে দুবার সেচ দেওয়া হয়ে গিয়ে এবার বেরোবে।
বেরোবে না?
পুঁই শাক বেরিয়ে গেছে, এক লাইন পুঁই শাক দিলাম, সে পুঁই শাকটা ঝেড়ে বেরিয়ে গেছে।
ওল কচু মোটামুটি এবছর সবার আগে বোধহয় আমাদের বাড়ি না কি তো কি জানি,
না লোকের বাড়ি, কত লোকের বাড়ি কচুরমুখী ওল বেরিয়ে গেছে, জল দিয়ে বের করে দিলে।
আমাদের এত লেট তো হওয়ার কথা না। সেই কাঁকরোলের ফুলটা আস্তে আস্তে শুকিয়ে গেছে। ওইটা প্রথমে চিন্তায় ছিলাম, বলছিলাম কি পাতা কি পাতা, সব ফুল ওগুলো।
এগুলো সব বেরোচ্ছে, ফুল বেরোচ্ছে, পুরুষ ফুল।
যারা জানেন তারা ওই জন্য ওই কমেন্টে লিখেছিলেন। এইটা এই জল দিয়ে ভেজানো হয়ে গেলে ওই সেই পুঁই শাকের মাচা যেটা, ওইটা আনার কথা হচ্ছে, এইবার আনা হবে, এনে এইখানে দিলে আর অসুবিধা নেই।
তো এতে কতক্ষণ ধরে জল হবে? পাইপ এরকম ফেলে দাও এক একটা লাইন ধরে,
না বাবা, যেরকম বৃষ্টি পড়ে ওইরকম কি জল দিতে হবে না।
ও মা ওই মাথায় যাচ্ছে না ভাই, ওই মাথায় যাচ্ছে না?
যায়।
মা যেটা করছে বৃষ্টির জল পড়ার মতো,
সূর্যটা ডুবে যাচ্ছে
লাল গোলাপ, লাল গোলাপ।
ওই বাড়ির ওপারে। হ্যাঁ, এই যে এক একটা সূর্য।
ওদের এদিকে দেখেছো পেছন করে আসে, যেদিকে ওঠে সেদিকেই মুখ করে থাকে।
পুকুরের জল কিন্তু ভালোই নোনা হয়ে গেছে।
মুখে দিয়েছো?
হ্যাঁ বেশ নোনা।
কি জানি আমি তো জানি না।
এবারে ওই দিকটা জল পড়েছে তো, ওই দিকটা নোনতা বেশি।
হ্যাঁ
আমি আবার এই দিকে এসে মুখ দিলাম, এই দিকে, এদিকে অতটা নোনতা না।
হ্যাঁ হুম। ও পাইপ ওইখানে ছিল, ওইখান থেকে পড়েছে।
হ্যাঁ এবারে জলে ভালো করে একটু হোড়াহুড়ি করলে,
এবারে মিশবে, ওরা মিশবে। ও তুমি মিশিয়ে দাওনি?
হ্যাঁ ওইটা করতে পারলে তো হতো।
ওই কাজটা করতে হচ্ছে। চালের ওপরে লাউগুলো নামানোর লোক নেই।
ও নামাতে হবে না। দেখো ওই যে রাস্তার উপরে উঠে গেছে সূর্যটা, কালারটা দেখো, কালারটা দেখো, কালারটা দেখো।
এবার আস্তে আস্তে ওই নদীর ওপর দিয়ে যাবে। দারুণ দারুণ দারুণ।
ওই গাছের ফাঁক দিয়ে ও আজকের মতো বিদায় নেবে। সকালবেলা যে পার্সেলটা নিয়ে এসেছিলাম সেই পার্সেলটা আপনাদের দেখানো হয়নি। আসলে গল্পে গল্পে নিয়ে চলে এসেছি আর রেখে দিয়েছি, তারপরে অন্য কাজে চলে গেছি। এবারে আপনাদের মনে একটা জিজ্ঞাসা থাকবে যে কি আনলো কই বুঝতে পারলাম না। অ্যাকচুয়ালি ওটা ছিল একটা পাম্প সেট, আর এই পাম্প সেটটা আমাদের একজন দাদা ভাই পাঠিয়েছেন। আর সেটা ছবি তুলে তাকে যখন পাঠাতে যাচ্ছি তখনই মনে হলো যে পাম্প সেটটা তো দেখানো হয়নি, তো আমি আবার এক্ষুনি বাইরে বের করলাম।
ওটা কি জন্য এসছে বলো তো?
এটা অ্যাকচুয়ালি নতুন বাড়ির জন্য, কিন্তু নতুন বাড়িতে তো এখন পুকুর কাটা হচ্ছে, জল নেই, তো এটা নতুন বাড়িতেই ব্যবহার হবে। আর এই পাম্প সেটটা হচ্ছে এই, এর যা যা আছে ডিটেল এখানে দেওয়া আছে।
ওই আমাদের যেরকম আছে, আমাদের যেরকম আছে ওই সাইজের তো। আমাদেরটা ও বারবার খারাপ হয়ে যাচ্ছিল ওই জন্য।
হ্যাঁ ওরকমই। তো যাই হোক, খুব ভারী, ওই জন্য পার্সেল যে আনে সে বললো দাদা বাজার থেকে নিয়ে যাও, কানুদার দোকানে রেখে যাচ্ছি। তো আমি আবার গিয়ে সকালবেলা নিয়ে এসেছিলাম। এই
আমাদের এই ঘরের সামনের অবস্থা কিন্তু খুব খারাপ। সেই বর্ষাকালে প্লাস্টিকগুলো লাগিয়েছিলাম, আর এখন দেখুন পুরো ছিঁড়ে হাওয়ায় একেবারে এ হয়ে গেছে। আবার নতুন বর্ষার আগে লাগাতে হবে এখানে প্লাস্টিক, না এই ঘর থাকবে না খোলা হবে না কি হবে বোঝা যাচ্ছে না। দেখা যাক কি হয় এখন। ওখানে কিন্তু ডাল বাগান থেকে ঘাস তোলা হচ্ছে। ডাল বাগানের মধ্যে প্রচুর কচি কচি ঘাস, সেইগুলো তুলে ছাগলের জন্য। কর্তামশাই আমার এখন বেরিয়ে যাবে।
সারাদিন যাই করি না কেন বেলাটা বিকাল হয় আর মনটা আনসান করতে থাকে, দয়াপুর বাজারের দিকে টানে, না হলে বিনা পানি।
যাবে কোথায় এখন?
এখন যাব দয়াপুর বাজার, বিনা পানি কীর্তন হচ্ছে ওখানে যাব,
কীর্তনে আজকে খেয়ে আসবে?
অসংখ্য জায়গায় যাব।
কালকে গিয়ে কীর্তন থেকে খেয়ে এসছে,
কালকে তো অধিবাসে খেয়ে এসেছি, আজকে আবার খাবো, দেখা যাক।
তো কেন কীর্তনে খেলে অসুবিধা হয় না? যাও। পক্ষীরা আজকে নিয়ে বেরোচ্ছে, পক্ষীরানীকে এখন নিল না, সকালে নিল, যখন দরকার তখন নেয়। সবাইকে শুভ সকালের অনেক অনেক শুভেচ্ছা। গতকাল পর্যন্ত দেখলেন বিকালবেলা পর্যন্ত বাগানে কি করা হলো, আর এখন সকালবেলা, সকাল থেকেও কিন্তু বাগানের ওদিকে কাজ চলছে। একটা জায়গায় একটু ওই কাজ বাকি ছিল, ওইটা করিয়ে নিয়ে তারপরে কাকু আর মানে কদিন বন্ধ থাকবে, তারপরে আবার যখন প্রয়োজন পড়বে কাজ করবে। সাইডে মাটিগুলো একদম পড়ে গেছিলো, আর ইঁদুরে মাটি তুলেছে প্রচুর, তো সেই মাটিগুলো উপরে তোলার কাজ চলছে। এখন মা তো দেখলাম ছুটে এসছে, বলে আমার কুমড়ো গাছগুলো যাচ্ছে, ওইগুলো অন্তত ভালো করে কেটে নিই, নিয়ে অন্তত খাওয়া যাবে কিছুটা। তো চলে এসছে, আমিও সকালবেলার দিকে হাঁটতে হাঁটতে আসলাম। এই যে সব মাটি তুলে দিচ্ছে নিচের থেকে, একদম এই যে সমান করে দেওয়া হচ্ছে, এরম থাকবে না তো, বর্ষাকালে আবার পড়বে, পড়বে না? এইবার সেট হয়ে গেছে মাটি, না না বলছি এবার সেট হয়ে গেছে অনেকটা, গত বছর তো হয়নি। ও যারা চাষ করে তারা আর দেয় না। ও না না, আগের বছর বলেছিলাম, ওই যে ওরা চাষ করেছিল না, আমি বললাম যে মাটিগুলো তুলে দিও, টাকা দেওয়ার কথাই বলেছিলাম, তা কি জানি দেবে বলে দেয়নি তো,
কেন জোরের দাম দেওয়া তো
জনের দাম দেবো তো দেয়নি তো, তা না বলতে পারতো, বলতে ঠিক আছে দেবো ওখানে। ও কি ঝাঁপ দিলে এ?
এই কুমড়ো গাছ কি করবো রেখে না পরিষ্কার করলি তো ইঁদুরি সর্বনাশ করে দিচ্ছে। দেখো ওই পলাশ গাছটা কত সুন্দর ইয়ে
আর ওরা তো চাষ করতে এসেই বলবে মাটি তুলে নাও, কেননা ধান ভালো হয় না তো।
পুরো নিয়তন এসে বলে মাটি তুলে নাও, তোমাকে মাটি ওই জায়গাটা ওরকম অনেক মাটি না, ওই মাটিটা ওইরকম তুলে নেওয়ার দরকার। সেরকম পোকায়ও কাটিয়ে দিচ্ছে, তার চেয়ে বাবা পরিষ্কার করে দেই।
এখানে একটাও কুমড়ো হয়নি।
ওই সেদিন ওই একটা হলো তুলে এলাম না, ওই আর তো হয়নি।
মা ওই নিচে, আমি আর নিচে নামলাম না, এখানে ঢাল হয়ে গেছে পুরো।
বেকার আর তোলাও যাবে না এর ফলে যদি কুমড়ো থাকতো তা কদিন
এক কাজ করো মা, যা খাওয়া খাওয়া আর ওই কচি কচি কাটিয়ে ফ্রিজে রাখার ব্যবস্থা করো, তাহলে যদি আবার খাওয়া যায়।
করতে হবে তাই, কুমড়ো শাক একটা নষ্ট করা যাবে না, বুঝলে?
বুঝলাম।
কুমড়ো শাক নষ্ট
আজকে সকাল থেকে বেশ হাওয়া ছাড়ছে ভালো, রোদ গরম এখনো নেই ততটা,
এ তো আমি তো কুমড়ো শাক খাওয়ার জন্যই তো বেশি করে আরো কুমড়ো গাছ লাগাই।
ফাইন হাওয়া। বাড়ি কিন্তু মাছ শাক সব আছে, তাও বাবা মাছ কিনে হাজির।
বাবা কেনা মাছ না হলে বাবার গালে ধরে না। ও বলে সব ও পুকুরি মাছ মারলেও বলে দিয়ে না, কেনা মাছ না হলে ওলোকে মুখে খুব একটা ধরে না।
কিনতে দিলে কোনো কিছু খুব পারে।
হ্যাঁ, কেনা জিনিস হলে খুব গুছিয়ে খায়। এই জন্য এবার শুকনো হয়ে যাক, এক জায়গায় করে পুড়িয়ে দিতে হবে না।
এই যে ওই নিচের মাটি উঠছে, মাটিটাও ভালো, গাছগাছালিগুলো হবে ভালো, তাই না কাকু?
তো ওগুলো তো আমাকে মাটি পুকুরি ফেলে দিয়েছে।
সেটা তো বলছি না, এই যে উল্কিওয়ালা মাটি সেটার কথাই বলছি।
আরে ওইটা তোলা হয়ে গেলি তো আমি এখান থেকে
আমাদেরই তো মাটি, এই ধসে ধসে পড়ে যাচ্ছে, তো আমাদেরই তো।
আমাকে মাটি তো।
এই কুমড়ো গাছটা রেখে দিয়েছো তো, ওটা থাক, ওরে আবার কাটতে।
এটার গোড়া ওর তো সেই এখানে গোড়া না, ওই দিকটা জাল বুনিয়ে গেছে। কি করে রাখবো? আমার কাকু তো এবার কাজ করতে পারবে না, ও অসংখ্য লোক ছেড়লো।
সে পলাশ ফুল গাছটা কই?
ও লোক তো দেখি কুটি উড়িয়ে দিয়েছে।
হায় হায়,
আমি তো ভুলে যাবো যে গাছটা যেন উড়কিও না। তার এখানে একটা পলাশ গাছ ছিল।
ও আগের বছর ওরকম ওরা মরে গিয়ে পাতা ছেড়েছিল, হায় হায় গেল।
না না, একদম মরাটাই আমি উঠিয়ে দিলাম। আমি আগে লোককে দেখে নিলাম।
এখন কিন্তু বিকালবেলা, আর সৌরভ ওদিকে খেলতে গেছে রাস্তার দিকে, মা আছে জলঘরের দিকে ও মাথায়। আর গতকাল আজ মিলিয়ে মিশিয়ে আজকে পর্বটা যতটুকু যা হলো সব আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম। তো এখানেই শেষ করব। আপনাদের কেমন লাগলো কমেন্টে জানাবেন। আর সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে আগামীকাল। আর এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ।